আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা কম বেশি সবাই স্বপ্ন দেখি। খারাপ স্বপ্ন দেখলে অবশ্যই দান খয়রাত করবেন। আজকের ভিডিওতে বলবো স্বপ্নে পরী দেখলে কি হয়। এই গুরুত্বপূর্ণ ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন। যে কোনো স্বপ্নের তাবির জানতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন। স্বপ্নে পরী দেখার কয়টিমান ব্যাখ্যা। স্বপ্নে পরী দেখলে ধন সম্পদ লাভ হবে অথবা মান সম্মান বৃদ্ধি হবে। স্বপ্নে পরীর সাথে কথা বলতে দেখা খুশির লক্ষণ। স্বপ্নে পরীকে কুৎসিত রূপে দেখলে জীবনে দুঃখ কষ্ট আসবে। স্বপ্নে পরীর সাথে যুদ্ধ করতে দেখলে স্বপ্নদ্রষ্টা উল্টাপাল্টা কাজ করবে। স্বপ্নে স্বপ্নদ্রষ্টা নিজেকে অনেক পরীর মাঝে দেখলে সে সফরে যাবে এবং তার সফর শুভ হবে। স্বপ্নে পরীকে টাকা বা যে কোনো বস্তু ধার দিতে দেখলে মান সম্মান বৃদ্ধি হবে। স্বপ্নে পরীকে ময়লা পোশাকে দেখা দুরবস্থায় পতিত হওয়ার লক্ষণ। স্বপ্নে পরীকে স্বর্ণ বা রূপা দান করতে দেখা সৌভাগ্য ও সম্পদশালী হওয়ার লক্ষণ। স্বপ্নে পরীকে অসুস্থ বা মৃত দেখা অশুভ লক্ষণ। স্বপ্নদ্রষ্টা দুরবস্থায় পতিত হবে এই স্বপ্ন দেখলে। খারাপ স্বপ্ন দেখলে অবশ্যই দান খয়রাত করবেন। স্বপ্নে পরীকে নিজ বাড়ি ঠিকানা বললে স্বপ্নদ্রষ্টার স্ত্রী তার সাথে প্রতারণা করবে। স্বপ্নে পরীদের ঘরে প্রবেশ করে পরীদের সাথে সাক্ষাৎ লাভ করতে দেখলে স্বপ্নদ্রষ্টা একাধিক শহরে ভ্রমণ করবে। আজকের ভিডিওটি এইখানেই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন। এই চ্যানেলে নিয়মিত ইসলামিক ভিডিও এবং কবিরাজি ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন।